এই মুহূর্তে আমাদের কাছে এসে উপস্থিত হয়েছেন কুমারটুলি পাল সংঘের সেক্রেটারি বাসুদেব পাল মহাশয়। তাকে বলবো আরেকটা পুচকি মেয়েকে সান্টা ক্লজ টুপি পরিয়ে দেওয়ার জন্য, যাতে তাদের বড়দিনটা আরো সুন্দর করে আমরা কাটাতে পারি।
এই মুহূর্তে একেবারে সরাসরি লাইভ চলছে নিউজ ইন বাংলার পর্দায়। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আজকে বড়দিন উপলক্ষে কচিকাঁচাদেরকে মনে একটা আনন্দের বিষয় তুলে ধরছেন শ্যামল সেন বাবু। তিনি কিন্তু এই মুহূর্তে দেখেন কেক এবং বাচ্চাদের মাথায় যে সেই বড়দিনের টুপি সেটা কিন্তু এই মুহূর্তে দিচ্ছে এবং দেখেন প্রচুর বাচ্চা কিন্তু তারা এই মুহূর্তে এখানে আছে, উপস্থিত হয়েছে। দেখেন প্রচুর বাচ্চা এখানে রয়েছে। আমরা এই মুহূর্তে তুলে ধরছি নিউজ ইন বাংলার পর্দায় এই ছবি। সমস্ত মানুষ এই মুহূর্তে রয়েছে, বাচ্চারাও রয়েছে, তাদের কিন্তু আমরা এই মুহূর্তে এই ছবি তুলে ধরছি।
এই এরিয়া নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে শ্যামল সেন এই সমাজ সেবামূলক কাজ করছেন। যেদিন রাত্রিবেলায় আমি শুনলাম, ঠিক এক মাস আগে রাত্রে উনি আমাকে ফোন করে বললেন যে যারা দুস্থ অসহায় শিশুরা পথে পড়ে থাকে তাদেরও তো ইচ্ছা হয় যে আমাদেরও জন্মদিন পালন করুক, এবং তাদের বাবা মাদেরও ইচ্ছা হয় যে আমার ছেলেটাও ছেলে মেয়েদের একটা জন্মদিন যদি পালন করা হতো, তাদের জন্য একটা কেক কাটা হতো। তাহলে এই এত সুন্দর একটা চিন্তা ভাবনা উনি প্রায় এক মাস ধরে নিয়েছেন, আমাকে বলেছিলেন। উনি আমাদের কুমারটুলি 42 বছর ধরে আমরা গরিব ছাত্রছাত্রীদের সেবায় যুক্ত, সেখানে সেবামূলক কাজ করেন। তাই শ্যামলদার মাথায় এই সুন্দর বুদ্ধিটা আসায় এবং আজকে 25শে ডিসেম্বর বড়দিন কেন বলা হয়, আজকে জেসাস যীশু খ্রিস্টের জন্মদিন, তাই আজকের দিনটা বড়দিন। এই বড়দিনেতে দুস্থ ছেলে মেয়েদেরকে বড় করে তোলার জন্য শ্যামলদা যে চিন্তা ভাবনা করেছেন, আমরা খুবই আপ্লুত। সমাজের প্রতিটি মানুষ, ব্যবসায়ী থেকে আরম্ভ করে চাকরিজীবী থেকে আরম্ভ করে প্রত্যেকে এগিয়ে আসুন শ্যামলদার এই সুন্দর চিন্তা ভাবনাগুলোকে এগিয়ে আনে। আমার নাম বাসুদেব পাল চৌধুরী, কুমারটুলি কিশোর সংঘ দীর্ঘ 42 বছর ধরে এই অসহায় ছাত্রছাত্রী, গরিব ছাত্রছাত্রীদের সেবায় কলকাতা থেকে ওয়েস্ট বেঙ্গল, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে গরিব ছাত্রছাত্রী আমাদের এই কুমারটুলি কিশোর সংঘের কাছ থেকে বইপত্র, খাতাপত্র এবং বিভিন্ন রকম শিক্ষার মানে হেল্প পেয়ে থাকে। আমাদের বহু ছাত্রছাত্রী আজকে সমাজে প্রতিষ্ঠিত হয়েছে।
আমরা শুনলাম শ্যামলদার যে অনুষ্ঠান, যারা আছেন শ্যামলদার সাথে, তাদের বক্তব্য শুনলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে শুধু আজকে 25শে ডিসেম্বর যীশু খ্রিস্টের
এই মুহূর্তে আমরা সেই ছবি তুলে ধরছি। দেখতে পাচ্ছেন কচি
আরেকটি কথা,
জন্মদিন, এই যীশুখ্রিস্টের
কাঁচা তারা কিন্তু।
এই শ্যামল সেন সাহেব।
জন্মদিনে যেভাবে পথ শিশু থেকে একদম গরিব মানুষ তাদেরকে সাহায্য, তাদেরকে যে উৎসাহ দিতে, তাদেরকে ভালোবাসা দিতে যেভাবে এগিয়ে এসছে, সেই জন্য আমাদের তরফ থেকেও কিন্তু অনেক অনেক ধন্যবাদ।
আমাদের যে প্রাক্তন রাজ্যপাল ছিলেন এবং প্রাক্তন প্রধান বিচারপতি এলাহাবাদ হাইকোর্ট শ্যামল সেন, উনিও শ্যামল কুমার সেন, আজ পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্যপাল ছিলেন। একই জায়গায় উনি দাঁড়িয়ে থেকে দুই শ্যামল সেন, এই শ্যামল সেন আর আমাদের সাহেব ছিলেন শ্যামল সেন, একই জায়গায় বহু প্রোগ্রামে উনি গেছেন এবং প্রাক্তন রাজ্যপালের জন্মদিন অনুষ্ঠানে শ্যামলদা ছিলেন এবং বিভিন্ন কর্মসূচিতে শ্যামলদা এক প্রান্ত থেকে এক প্রান্তে লাফিয়ে চলে যান।
আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি আরেকবার, প্রচুর মানুষ, প্রচুর মানুষ কিন্তু এসছেন, প্রচুর। সেই ছবিটা কিন্তু আরেকবার দেখাতে যাবো। প্রচুর বাচ্চারা কিন্তু এসছেন, তারা উপভোগ করতে চাইছেন, সেই ছবি কিন্তু আমরা তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের মাথায় কিন্তু সেই টুপি, লাল টুপি, সান্টাক্লজের যে লাল টুপি, সেই লাল টুপি রয়েছে।
এটাই আমাদের কাছে বড় পাওয়া। আমরা ওনার কাছ থেকে এগুলো শিখব এবং আগামী দিনের সমাজ আরো সুন্দর হবে ওনার চিন্তা ভাবনায়।
এবং অনেক মানুষ এই শ্যামল সেনের পাশে এসে দাঁড়িয়েছেন।
নমস্কার।
শুধু শ্যামলদা নয়, তার পাশে এসে কিন্তু প্রচুর অগণিত মানুষ যারা শ্যামলদাকে ভালোবাসেন।
বলো বলো বলো।
তিনি শুধু কর্মক্ষেত্রেই নয়, তিনি কিন্তু সাধারণ মানুষের সাথে আছেন, আগামী দিনেও থাকবেন, এমনটাই কিন্তু তারা আশা করছেন।
হ্যাঁ বলো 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 বলো। আচ্ছা, না না দিলেও হতো। আচ্ছা ঠিক আছে, আমি একটু প্রোগ্রামে পরে ফোন করছি একটু।
একজন আসো, একজন আসো, আসো আসো।
এই মুহূর্তে যে সরাসরি ছবি তুলে ধরছি শ্যামল বাবু, তিনি কিন্তু সাধারণ যারা সমাজে অর্থনৈতিক পিছিয়ে পড়া মানুষ, তাদের পাশে কিন্তু হাত বাড়িয়ে দিয়েছে এবং কচিকাঁচা যারা রয়েছে তারা আনন্দের সঙ্গে কিন্তু এই আজকের এই বড়দিনটাকে উপভোগ করছে। আমরা সাক্ষী গার্ডেনের সামনে থেকে এই ছবি তুলে ধরছি আমরা নিউজ ইন বাংলার পর্দায় সরাসরি আমরা এই ছবি তুলে ধরছি। দেখতে পাচ্ছেন প্রচুর বাচ্চারা তারা কিন্তু মনে আনন্দ পেয়েছে এবং আমরা এই ছবি তুলে ধরছি।
হ্যালো, মেতে উঠি একসাথে এবারের বড়দিনে আমাদের মাঝে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী রণেন রায়, বিশিষ্ট সমাজসেবী জয়দেব মুখার্জি, বিশিষ্ট সমাজসেবী সুব্রত অধিকারী এবং যার উদ্যোগে আজকে এই ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আমরা যে সামাজিক অনুষ্ঠান, বাচ্চাদেরকে নিয়ে এবারের বড়দিন উদযাপন, কেক কেটে তাদের জন্মদিন উদযাপন, অনাথ শিশুদেরকে নিয়ে জন্মদিন উদযাপন, সকলকে
বাবলুদি কি বলবে, লাইভে সরাসরি আমাদের নিউজ ইন বাংলার পর্দায় তোমাকে আমরা পেলাম। এই যে সমাজের কাজ, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া, কিংবা যারা আজকে অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া তাদের পাশে দাঁড়িয়েছে শ্যামলবাবু, কি বলবে তুমি?
সবচেয়ে বড় কথা, শ্যামলদার পাশে কেন আমরা থাকি, এর জন্যই আমরা থাকি যে শ্যামলদা সত্যি মানে অভিনব কাজ করে।
নিয়ে আমরা আজকে একটা অভিনব উদ্যোগ নিয়েছি এবং দুস্থ মানুষদেরকে নিয়ে কম্বল বিতরণ করছি।
এই যে আমরা করতে পারছি না, কিন্তু আমরা সাহায্য করছি যে বাচ্চারা তাদের বার্থডের জন্য কিন্তু হতে পারে, বার্থডে মানাতেও পারে না, কিন্তু আজকে বড়দিন আছে, জিসাসের যে বড়দিনের আমরা এদের হাতে বার্থডে, মানে প্রত্যেকের বার্থডে আমরা মানাচ্ছি, সব কেক একসাথে করে বড়দিনে দিয়ে কিন্তু ইন্ডিভিজুয়াল বার্থডে, একসাথে বার্থডে, এটা সত্যি অভিনব।
আমরা এখন সকলকে বরণ করে নিতে বলবো, উত্তরীয় পরিয়ে বরণ করে নিতে বলবো।
আমাদের ভালো লেগেছে। আমাদের পাশে সমস্ত চিত্র সাংবাদিকরা রয়েছে, সবাই কিন্তু এগিয়ে এসেছে। আমাদের মন থেকে আমরা বলছি সবাই অনেক ভালো। এক একটা বাচ্চাকে নিয়ে আর তোমাকে বলবো যে এক একটা বাচ্চা যখন এই ছোট ছোট বাচ্চারা হাসে তখন আমাদের কিন্তু 100 ভাগ মনটা এমনিতে খুশি হয়ে যায়, তাই তো?
কি বলবে আজকে কেমন লাগছে? সারাদিন তো খবরই হলো, কিন্তু আজকে এই যে এই মহান উদ্যোগ, এই যে বাচ্চাদের সাথে থেকে দিনটা উদযাপন করা কেমন লাগছে?
আমরা শুধু সাংবাদিকতা করি না, আমরা শুধু সাংবাদিকতা করি না, আমরা মানুষের
শ্যামল সেন মহাশয় কোথায়?
একদম।
পাশেও সবসময় এগিয়ে দাঁড়াই। এবং এই মুহূর্তে বাবলিদি আমার সঙ্গে কিন্তু ছিল, বাবলিদি বলল তার মনের কথা যে সে কিন্তু এই বাচ্চাদের নিয়ে, কচিকাচাদের নিয়ে তার এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করবে এবং সে এর উদ্যোক্তা শ্যামলবাবু কিন্তু এই মুহূর্তে তিনি রয়েছে এবং আমরা এই ছবি তুলে ধরছি নিউজ ইন বাংলার পর্দায়।
ম্যাডাম, কি বলবেন আজকে এই উদ্যোগটাকে কিভাবে আপনারা উদযাপন করছেন, কেমন লাগছে আপনার?
আমার তো ভীষণ ভালো লাগছে। আমি এর আগেও শ্যামলবাবুর উদ্যোগে আরেকবার এসেছিলাম, এসে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি। শ্যামলবাবু মানুষ অত্যন্ত ভালো, অত্যন্ত দয়ালু। শুধু দেখুন, একা আমি টাকা পয়সা কামাবো এই মেন্টালিটি নিয়ে উনি কখনোই চলেননি। আমি আজকের দিন পর্যন্ত ওনাকে সেই জিনিস দেখিনি। সকলের সঙ্গে ভাগ করে খাওয়ার যে একটা রুটি, সেটা যে আনন্দ, সেই জিনিসটা কিন্তু শ্যামলবাবু খুব ভালো করে নিজেও তিনি যেমন করেন এবং বাকি মানুষকেও কিন্তু তিনি খুব ভালোভাবে এনকারেজ করেন যে আরও মানুষকে যাতে এনকারেজ করি যে একটা এমন ভালো কাজের সঙ্গে সবাই মিলে যুক্ত হও, যে কাজ করলে অন্তত হৃদয়ের থেকে খুব কিন্তু একটা অন্তঃস্থল থেকে কিন্তু খুব একটা স্যাটিসফ্যাকশন আসে যে হ্যাঁ, আমি এমন একটা কাজের সঙ্গে যুক্ত হতে পেরেছি, যে কাজের সঙ্গে যুক্ত হয়ে নিজেকে একটা খুব ক্ষুদ্র থেকে ক্ষুদ্র ব্যক্তি থেকে মনে হচ্ছে যেন আজকে একটা এমন ভালো কিছু কাজ করছি যে একটা ছোট ছোট ছেলে মেয়ে মনে হচ্ছে যেন লাল নীল হলুদের একটা মেলা বসেছে, যে মেলাতে আমরা প্রত্যেকে এসে যেন মনে হচ্ছে আমরা সবাই রঙিন থেকে রঙিনতর হয়ে যাচ্ছি। আর আমার নাম শ্রীমতী রূপা দত্ত।
আপনার নামটা?
নমস্কার।
শুনতে পারলেন তারা তাদের যে বক্তব্য তারা রাখলেন, তারা বলছেন যে তারা সমাজের হয়ে কাজ করবে এবং সমাজের যে সমস্ত মানুষ পিছিয়ে পড়া মানুষ তাদের পাশে দাঁড়াবে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নাগেরবাজার থানার আধিকারিক
এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সমস্ত মানুষ কিন্তু তারা রয়েছে কচিকাঁচারা। আমরা একটু এগিয়ে যাও পিছনের দিকে, দেখতে পাচ্ছেন প্রচুর বাচ্চা কিন্তু এখানে এসেছে।
তরুণ দেবনাথ মহাশয়, ওনাকে আমরা স্বাগত জানাই আজকের এই অনুষ্ঠানে।
আমরা সেই চিত্র তুলে ধরেছি নিউজ ইন বাংলার পর্দায়। ছোট ছোট কচিকাঁচা তারা কিন্তু বড়দিন উপলক্ষে এই উৎসবে সামিল হয়েছে এবং তাদেরকে দেখতে পাচ্ছেন মুখে কতটা হাসি।
আমি সকলকে বলবো, আমি গানটা বাজানোর জন্য অনুরোধ করব।
তারা কিন্তু এই মুহূর্তে দেখুন ছোট ছোট বাচ্চারা তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছে। নিউজ ইন বাংলা থেকে।